বৃন্দার চক্রান্ত বুঝতে পেরেই বৃন্দাকে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পাঁচ লাখ টাকার লোভে বৃন্দা চক্রান্ত করে সুব্রতকে দিয়ে রাঙাকে কিডন্যাপ করা, এমনকি বৃন্দার প্ল্যান মতো সুব্রত চেলা চামুন্ডিরা নবারুণকে ফোন করে হুমকি দিয়ে বলে যে পাঁচ লক্ষ টাকা দিলে তবেই আমরা আপনাদের বাড়ির দুই বৌমাকে ছেড়ে দেব, আর পুলিশকে জানানোর চেষ্টা করলেই প্রাণে মেরে ফেলবো। আর বৃন্দা মিথ্যে নাটক করতেই থাকে। এরপর গুন্ডাগুলো বৃন্দার প্ল্যান মতো রাঙার চোখ বেঁধে রাঙাকে একটা অন্য ঘরে নিয়ে যায়, আর বৃন্দা তো বেশ মজা করতে থাকে। এরপর রাঙা হঠাৎই শুনতে পায় বৃন্দা বলছে, সুব্রত দা, পাঁচ লক্ষ টাকাটা যেভাবেই হোক হাতাতেই হবে, তার জন্যই তো এত প্ল্যান, আর বাড়ির লোক কেউ কিচ্ছুটি বুঝতে পারবে না। তা শুনে রাঙা চমকে ওঠে। রাঙা বলে, তার মানে সবটাই বড় বৌদিদির প্ল্যান? সেদিন যে ব্যাংকে ডাকাত পড়েছিল সেটাও বড় বৌদিদির প্ল্যান, আর আজকে ওই পাঁচ লাখ টাকার জন্য বড় বৌদিদি প্ল্যানটা করে মুখে কিডন্যাপ করে নিজে মিথ্যা নাটক করছে। রাঙা বলে, বড় বৌদিদি তোকে আমি ছাড়বো নাই, তোকে আর ওই শয়তানটাকে আমি আজকে উচিত শিক্ষা দেব। এই বলে রাঙা সুযোগ বুঝে রণমূর্তি নিয়ে লাঠি হাতে বৃন্দার সামনে আসে। রণমূর্তি রাঙাকে দেখে ভয় পেয়ে যায় বৃন্দা। রাঙা বলে, বড় বৌদিদি তোর খেলাটা শেষ, তোর এত লোভ, তুই এই পাঁচ লাখ টাকার জন্য প্ল্যানটা করে মুখে কিডন্যাপ করেছিস ওই শয়তান সুব্রতটাকে দিয়ে, তোদের আজ আমি উচিত শিক্ষা দেবো। এই বলে রাঙা বৃন্দা সুব্রত ও সুব্রতর ভাড়া করা গুন্ডাগুলোকে লাঠি দিয়ে আচ্ছা করে রামধোলাই দেয়। এরপর পুলিশ নিয়ে হাজির হয় একলব্য। একলব্য বলে, রাঙামতি, রাঙামতি তুমি ঠিক আছো? রাঙা বলে, হ্যাঁ উড়ানবাবু মু ঠিক আছি। সবটা কার প্ল্যান জানিস? এই বড় বৌদি ওই পাঁচ লাখ টাকার জন্য সেদিন ব্যাংকে গুন্ডা পাঠিয়েছিল, এমনকি আজকেও মুখে কিডন্যাপ করিয়ে নিজে মিথ্যে নাটক করছে, তবে ও জানে না এই রাঙামতির কাছে ওর সব খেলাটা শেষ। একলব্য বলে, ছি বড় বৌদি ছি, তোমার এত লোভ, যার জন্য তুমি এত নিচে নামতে পারলে? একলব্য বলে, অফিসার ওকে নিয়ে যান, ওর মতো ক্রিমিনালের উপযুক্ত জায়গা জেল। এরপর পুলিশ বৃন্দা সুব্রত চেলাচামুন্ডাদের অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বৃন্দার চক্রান্ত বুঝতে পেরেই বৃন্দা ও সুব্রতকে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দেয় যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।